দীর্ঘদিন ধরে কালী মন্দির এবং মসজিদ পাশাপাশি আমরা একত্রিত ভাবে এখানে আসি মন্দিরও আমরা পাহারা দিই মসজিদেও আমরা পাহারা দিই দু রক্ষার ক্ষেত্রে আমরা সবসময় করি কিন্তু আজকে দিনের বেলাও মন্দিরটা ভালো আসছিলো সন্ধ্যার সময় এখানে পূজা পিতায় একজন উনি দেখে যে মন্দির মন্দিরের কালী কালীর যে মাথা মাথাটা ভাঙিয়া আছে এটার কেন্দ্র কইরা কিছু লোক আয় শৃঙ্খল করছে করার পরে বাইরের লোক সেটা বাড়িঘর এবং গাড়ি টাড়ি পুরা দিছে আমারও একটা গাড়ি পড়ছে আমাৰ বাহিৰৰো মাজ ধুৰ কৰিছে কৰাৰ পৰা দুৰ্গা নগৰ চাইডে প্ৰচুৰ ক্ষতি হৈছে আমাৰ কোনো ক্ষতি কৰচোনগৰ হৈছে এতিয়া কি কালী মন্দিৰ এনে নাম নাই বল কৈতৰাবাৰী কালী মন্দিৰ তিন সম্প্রদায়ের লোক এখানে আয়া আলোচনা করা হয়েছে সিদ্ধান্ত হয়েছে আগামীকাল দশটায় কৈতলা বি স্কুলের মধ্যে বইয়া এটা নিয়ে আলোচনা হইব এবং শান্তির মিটিং করে যে বা যারা এইটার লোক জড়িত আছে আমরা এটা হ্যাঁ বাইর করুন কইরা তার উপস্ব শাস্তি আইনগত যা আছে আমরা পুলিশ প্রশাসনের সাথে কথা কেছি কথা কইয়া যখন সিদ্ধান্ত হয়েছে আগামীকাল দশটায় যাওয়ার আধা ঘন্টা পরের থেকেই এই উচ্চলটা আলোচনা সবাই কে কে উপস্থিত ছিলেন এখানে আলোচনার ক্ষেত্রে আমাদের এই এই এলাকার প্রধানের যে স্বামী উনি আসলো এবং আমাদের মণ্ডলের কয়েকজন কার্যকর্তা আসলো প্রত্যেকেই আসলো আমার নাম আমজেদ হোসেন